তৃণমূলে আমি ছিলাম, অনেকদিন ছিলাম। তৃণমূল কোন পার্টি নয়, একটা কোম্পানি, প্রাইভেট লিমিটেড কোম্পানি। মালিকের নাম mamata banerjee, ম্যানেজিং ডাইরেক্টরের নাম অভিষেক ব্যানার্জি। কেউ অফিসার গ্রেডের কর্মচারী, কেউ আপার ডিভিশন ক্লার্ক, কেউ লোয়ার ডিভিশন ক্লার্ক, কেউ গ্রুপ ডি, কেউ ক্যাজুয়াল, কেউ কন্ট্রাকচুয়াল, কেউ পার্ট টাইমার, কেউ নো ওয়ার্ক নো পে। এই হচ্ছে তৃণমূলের আসল ক্যারেক্টার। এই জেলাতে পিসি অনেক হেঁটেছেন লোকসভা ভোটে, আমার বাড়ির পাশেও হেঁটেছেন 5 কিলোমিটার, ভাইপো হেঁটেছেন তমলুকে, পিসি এসেছেন গিরিশ মোড়ে, ভাইপো গেছেন নন্দীগ্রামে, অনেক হেলিকপ্টার, হাজার হাজার পুলিশ। কি বলেছিলেন? অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। আর আপনারা কি করেছেন? পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর। অভিজিৎ বাবু 80,000-এ, suvendu adhikari 50,000-এ, 16টা বিধানসভার 15টাতে BJP র লিড, 46% ভোট ভারতীয় জনতা পার্টি। আমি যদি সতীশ বাবু, সুশীল বাবু, বিরাজ বাবু, কুমুদ বাবু, কুমার জানা, কুমুদিনী ডাকুয়া, কুমার জানাদের মাটির ছেলে হয়ে থাকে, আমি শপথ করে বলে যেতে চাই, 26-এ কম্পার্টমেন্টাল সিএম কে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাবো, বানাবো, বানাবো। এরা আছে কিভাবে? আছে মুসলমানদের ভোট নিয়ে, ভুল বুঝিয়ে। মোদিজির একটা স্কিমেও শুধু হিন্দুদের জন্য নয়, সবার জন্য কোভিডের ভ্যাকসিন লাইন দিয়ে নিয়েছেন। হিন্দু আগে মুসলমান পরে হয়েছে না। রেশন দোকান থেকে মাথা পিছু 5 কেজি চাল গম আনেন, শুধু হিন্দুরা আনে। আবাসের বাড়ি যারা পেয়েছেন শুধু হিন্দুরা পেয়েছেন। 175টা স্কিম, একটা স্কিমের নাম বলুন তো একটা সম্প্রদায়ের জন্য। তারপরেও ভোটের সময় বলবেন BJP হিন্দুদের পার্টি।
21 সালে বললেন সিএএ ডিটেনশন ক্যাম্প, আপনাদের নাকি সব ক্যাম্পে পাঠিয়ে দেবে, লাইন দিয়ে ভোট দিয়েছেন। 24 সালে লোকসভা ভোটে আপনাদের ভুল বুঝালো, সংবিধান বদলে দেবে, ইসবার 400 পার মানে হিন্দু রাষ্ট্র হবে। এখন বলছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আপনাদের সব নিয়ে নিবে, মাদ্রাসা ঈদগাহ সব নিয়ে নিবে। আর সিএএ চালু হয়েছে 6 মার্চ 2024। কে ডিটেনশন ক্যাম্পে গেছে? আপনারা ওই বুঝেই থাকুন, আপনারা ভোট দেবেন না আমরা জানি। তাই আমি সভাতে বলি, ওই দু চারজন আলাদা কথা, সবাই খারাপ বলছি না। তো আপনাদের টুপি পরায় তৃণমূল, আর সেই টুপিটা আপনারা ভালো করে পরেন। আপনাদের বাদ দিয়ে আমরা 39% ভোট পেয়েছি, 2,33,27,000 ভোট, সব হিন্দুদের ভোট এবং জনজাতিদের ভোট, আপনাদের ভোট নাই। 2 কোটি মুসলমানের ভোট, 40 লক্ষ ছাপ্পা আপনারা পেয়েছেন। আর কিছু চোর ডাকাত চিটিংবাজ আছে, এখানেও আছে, কালী আছে, ছবি আছে, তেল চোর কমল আছে, রেশন চোর রমেশ আছে, আছে তো চোরগুলো তো তৃণমূল করে, ডাকাতগুলো, তারা তো কিছুজন থাকবে। তারপরেও 39% আর 5% হিন্দু এক হবেন, 44% করে দিতে পারবেন রাজ্যে। দেখবেন শুধু হিন্দু এবং জনজাতিদের ভোট নিয়ে আমরা সরকারে আসব। উদাহরণ মহারাষ্ট্র, 2019 ভোট দিতে নেমেছিলেন 61%, আমরা পেয়েছিলাম 102টো আসন। এবারে ভোট দিতে নেমেছেন 66.5, 5% হিন্দু বাড়তি ভোট দিতে নেমেছেন বাড়ি থেকে, বাইর থেকে এসে। তাতে এই ছত্রপতি শিবাজি মহারাজের মহারাষ্ট্র পুরো গেরুয়াময় হয়ে গেছে, চারিদিকে গেরুয়াময় হয়ে গেছে। পশ্চিম বাংলার হিন্দুরা জাগুন, জাগতে আপনাদের হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।